নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla official YouTube channel আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে আলোচনার বিষয় লোকসভা ইলেকশনের ফলাফল চূড়ান্ত হয়ে গেছে। সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি যে প্রত্যাশা করেছিল সেই প্রত্যাশা তাদের পূরণ হলো না। অন্যদিকে আইএনডিএ জোট যে তৈরি হয়েছিল, শাসক বিরোধী জোট, তাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা অনেকাংশেই তারা পূরণ করতে পেরেছে। এক দেখায় থামিয়ে দিল মোদী বিরোধী ঝড়, যেটা হচ্ছে আইএনডিআইএ জোট। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেসের যে অভূতপূর্ব ফলাফল, সেই সঙ্গে বিজেপির যে 400 পারের যে স্লোগান দিয়েছিল সেই স্লোগান তো পূরণ হলোই না, উল্টো দিকে 300-র আগেই তাদের থমকে যেতে হলো। এটা গেল সর্বভারতীয় ক্ষেত্রে ব্যাপক পরাজয় একটা হয়েছে বিজেপির এবং আইএনডিআইএ জোটের একটা জয়। এবং আগেই বললাম কংগ্রেসের একটা অভূতপূর্ব ফলাফল, তারা গত বছরের থেকে এবার বাড়িয়ে প্রায় ডবল করে নিয়েছেন তাদের আসন সংখ্যা। এখন বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপি যে ফলাফলের আশা করেছিল এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এসে যে কথাগুলো তিনি বলেছিলেন যে হচ্ছে অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে বিজেপির ফল এবার আরও বেশি হবে এবং ভালো হবে এবং তাদের আসন সংখ্যা বৃদ্ধি হবে। আপনারা দেখতেই পেলেন বিজেপির ফলাফল গত বছর যে আসন পেয়েছিল সে আসন তারা ধরে রাখতে ভীষণ পরিমাণে ব্যর্থ হয়েছে। আমি এর আগেও একটা কথা বলে একটা ভিডিওতে বলেছিলাম যে বিজেপি যে আসন সংখ্যা এই মুহূর্তে আছে সেই আসন সংখ্যা ধরে রাখতে বিজেপি সমর্থ হবে না, তারা ব্যর্থ হবে। সেই বিষয়টাই সত্য প্রমাণিত হলো। বিজেপির একটা ব্যাপক পরাজয়, বিজেপি যে ঝড় সেই ঝড় থেমে গেল এবং থামিয়ে দিল তৃণমূল কংগ্রেস, থামিয়ে দিল Abhishek Banerjee র সেনাপতিত্বে তার সৈনিকরা এবং Mamata Banerjee র যে ম্যাজিক, সেই ম্যাজিকে। এখন মমতা ম্যাজিক যে আপনারা যেটা বলছেন, যে কথাটা উঠে আসছে মমতা ম্যাজিক, এখন বিষয় হচ্ছে একাধিক ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গের শাসক বিরোধী যারা বামপন্থীরা, সেই সঙ্গে কংগ্রেস, বিজেপি, এরা কিন্তু বহু অভিযোগ করেছে, আইন আদালত হয়েছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ, বঞ্চনার অভিযোগ বহুবার করেছে বামপন্থীরা, কংগ্রেস এবং বিজেপি। সর্বোপরি বিজেপির এই দায়িত্বটা একটু বেশি নিয়ে ফেলেছিল। তারা ভেবেছিল একটা বিশাল উত্থান হতে চলেছে বিজেপির, কিন্তু রাজ্যের মানুষ বিজেপি যে সঠিক পথে চলছে না, বিজেপি যে ধর্ম নিয়ে রাজনীতি করে, বিজেপি যে মানুষের সঠিক মর্যাদা দেয় না, বিজেপি যে বড়লোকের দল, এই অভিযোগটা বামপন্থীরা বহুবার করেছে এবং সেই অভিযোগটা তৃণমূল কংগ্রেসও এই অভিযোগগুলো বহুবার করেছে এবং মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে তৃণমূল কংগ্রেস যে হচ্ছে বিজেপি গরিব মানুষের দল নয়, বড়লোকের দল। এবং বিজেপির বিরুদ্ধে একাধিক ইস্যু আছে, সেটা হচ্ছে প্রথমত Abhishek Banerjee প্রতিনিয়তই একটা অভিযোগ তুলেছেন, বঞ্চনার অভিযোগ। 100 দিনের কাজে টাকা দেওয়া না দিয়ে এই যে বঞ্চনা করেছে, এই অভিযোগটা তুলেছেন। বিজেপি যে কথা বলে ক্ষমতায় এসেছিল বছরে 2 কোটি লোকের চাকরি দেবে, সেই চাকরি দিতে পারেনি, দ্রব্যমূল্য বৃদ্ধিতে নিয়ন্ত্রণ করতে পারেনি এবং সর্বোপরি বিজেপি যে সরকার একাধিক রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণের পথে হেঁটেছিল। আমরা এয়ার ইন্ডিয়া থেকে যদি শুরু করে দেখি, বহু সংস্থা তারা জলের দরে বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়েছিল। রেল দপ্তরটাকে অর্ধেকটাই প্রায় বেসরকারিকরণ করে দিতে চাইছে, দিতে চলেছে। সেই সঙ্গে বহু রাষ্ট্রায়ত্ত সংস্থা আছে যেইগুলোকে দুর্বল থেকে দুর্বলতর করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে যদি বলা যায় বিএসএনএল। এই সমস্ত সংস্থাগুলোর কর্মচারীদের ভবিষ্যৎ এক অনিশ্চিত পরিণতির দিকে ঠেলে দিয়েছে বিজেপি সরকার। বিজেপি সরকার এই এতগুলো কাজ যা মানুষের পক্ষে কোনোভাবেই উপকারে আসেনি, মানুষ জনবিরোধী নীতি এক কথায় বলা যেতেই পারে। এই কারণেই বিজেপির যে পতন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা কার্যকারী হয়েছে এবং তৃণমূল কংগ্রেস বারে বারে যে বঞ্চনার অভিযোগ তুলেছিল সেই অভিযোগের ভিত্তিতে মানুষকে বোঝাতে পেরেছে তৃণমূল কংগ্রেস যে বিজেপি গরিব মানুষের দল না, বিজেপি গরিব মানুষের চাহিদাকে পূরণ করতে অক্ষম, সেটা কিন্তু মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে তৃণমূল কংগ্রেস। এখন এটা তো গেল বিজেপির পরাজয়ের বেশ কিছু কারণ। তাহলে তৃণমূলের এত উত্থান কেন? তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ, যে অভিযোগগুলো এখনো পর্যন্ত কেউ মিথ্যে প্রমাণ করতে পারেনি, সত্য কিনা সেটাও পরবর্তীকালে নিশ্চিতভাবে বিচার হবে। কিন্তু এত অভিযোগের পরেও তৃণমূলের প্রতি মানুষের এত আস্থা কেন? মানুষ কিন্তু বেশ কিছু জিনিস দেখেছেন। একটা কথা উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে, যদি আমরা একটু মজার ছলেই বলি, লক্ষ্মীর ভান্ডার ভরিয়ে দিল তৃণমূলের ভোটের ভান্ডার। এর একটা ব্যাপক কাজ করেছে মানুষের মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে কাজ করেছে। একদিকে লক্ষ্মীর ভান্ডার, অন্যদিকে সবুজ সাথী, তারপরে আছে কন্যাশ্রী। আপনি ভাবুন, মানুষকে এই যে সহযোগিতাগুলো করেছে, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, হয়নি এ কথা বলা যাবে না, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, এই লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, এগুলো কিন্তু মানুষের মধ্যে দাগ কাটতে পেরেছে তৃণমূল কংগ্রেস, যার ফলে কিন্তু তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখেছে হচ্ছে রাজ্যবাসী এবং ভোট ঢেলে দিয়েছে। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই রাজ্য থেকে সারা ভারতবর্ষের বুকে সর্বকালীন রেকর্ড সৃষ্টি করেছে Abhishek Banerjee, তার রেকর্ড পরিমাণে ভোটে জয়লাভ, 7 লক্ষাধিক ভোটে জয়লাভ করেছে, এটা সহজ কথা নয়। আর একটা উল্লেখযোগ্য জয় হলো হচ্ছে কৃষ্ণনগরের যে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, তাকে বিভিন্ন অভিযোগে সাংসদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। সেই তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র আবার ব্যাপক ভোটে জয়লাভ করে তিনি আবার সংসদে হচ্ছে গেলেন। একটা ব্যাপক অংশের মানুষের হচ্ছে আস্থা ভরসা তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষ রেখেছে, এটা উল্লেখযোগ্য বিষয়, এটা বলার মতো বিষয়। তৃণমূল কংগ্রেসকে কোনো অংশে খাটো করে দেখার নয়। তাহলে আপনার এবার একটা জিনিস লক্ষ্য করা গেছিল, বামেদের সঙ্গে একটা ব্যাপক অংশের মানুষের জমায়েত আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি। সেই ইনসাফ যাত্রা থেকে শুরু করে ব্রিগেড সমাবেশ, তারপরে বিভিন্ন সভা সমিতি, তারপরে ভোটের রাজনৈতিক যে প্রচার, সেই প্রচারে আমরা বহু সংখ্যক মানুষের হচ্ছে আমরা উপস্থিতি আমরা লক্ষ্য করেছিলাম। ভাবা গেছিল এবার হয়তো বামেদের শূন্যের তকমাটা ঘুষতে পারে, কিন্তু বামেরা ব্যর্থ হলেন। বামেদের এবারও ভরাডুবি হলো এবং তাদের ভোটের শতাংশ আরও কমে গেল। এরকম কেন হলো এই বিষয়টা? তাহলে বামেরা নিশ্চিতভাবেই তারা পর্যালোচনা করবেন তাদের এই পরাজয় কেন। এই যে জোট, এই জোট কংগ্রেসের সঙ্গে জোট করে কি তাদের পরাজয় হলো? একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, কংগ্রেস তো এবারে একটা আসন ধরে রাখতে পেরেছে এই জোট করার পরেও, অথচ বিগত কয়েকটা নির্বাচনে আমরা দেখেছি জোট করার পরেও বামপন্থীরা সেই শূন্যই থেকে গেছে, বামপন্থীদের রক্তক্ষরণ কিন্তু বন্ধ হয়নি, এবারও রক্তক্ষরণ বন্ধ হলো না। কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে এই যে ভোটের ফলাফল আমরা দেখতে পেলাম, আগামী বিধানসভা নির্বাচনেও কিন্তু একটা ব্যাপক অংশের মানুষের মতামত নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস 2026-এর বিধানসভা নির্বাচনে হচ্ছে সরকার গড়তে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। প্রমাণিত হলো তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে রাজ্যবাসী এবং প্রত্যাখ্যান করেছে বিজেপিকে। বিজেপি যে সংখ্যা তারা পেয়েছিল গত বছর লোকসভা ইলেকশনে, সেই সংখ্যাও তারা ধরে রাখতে ব্যর্থ হয়েছে, তাদের সংখ্যা অনেক কমে গেছে। কিন্তু লক্ষণীয় বিষয়, বামেদের যে ধরাশায়ী যে ফলাফল, যে বিপর্যয় নেমে এসেছে, এই বিপর্যয় উল্লেখযোগ্য হতে হতেই উল্লেখযোগ্যভাবে হচ্ছে বলা যেতেই পারে। আমি আশা করব নিশ্চিতভাবে বামেরা তারা পর্যালোচনা করবেন, আগামী দিনে তারা কিভাবে লড়াই আন্দোলন করবেন, মাঠে ময়দানে মানুষকে কিভাবে তাদের সঙ্গে সংঘবদ্ধ করবেন।
এই ফলাফলের নিরিখে তৃণমূল কংগ্রেসের প্রতি হচ্ছে আমাদের অভিনন্দন রইল। সেই সঙ্গে একটা অনুরোধ, একটা আবেদন রাজ্যবাসীর, যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক বা তৃণমূল কংগ্রেস নেতা, সর্বোপরি Abhishek Banerjee এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee র কাছে একটা আবেদন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা অতি উৎসাহিত, ভালো ফলাফলের কারণে অতি উৎসাহিত হয়ে কোনো রকম যেন হচ্ছে ঝঞ্ঝাটে জড়িয়ে না পড়েন, রাজ্যবাসীর কাছে তাদের যেন মাথা আর হেঁট না হয়, কোন রকম উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, কোনো রকম অশান্তি তৈরি না হয়, বিশেষ করে বিরোধীদের পরে কোনো আক্রমণ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। Abhishek Banerjee যেমন তৃণমূল কংগ্রেস সেনাপতি, অন্যদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তাকেও লক্ষ্য রাখতে হবে। অতি উৎসাহিত হয়ে তার দলের কোনো কর্মী, কোনো সমর্থক অন্ততপক্ষে বিরোধীদের উপরে কোনো রকম আক্রমণ না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। শান্তি শৃঙ্খলা যাতে পশ্চিমবঙ্গে বজায় থাকে এবং উন্নয়নের ধারাকে অগ্রগতি, উন্নয়নের যে অগ্রগতি, যে তৃণমূল কংগ্রেসের যে কথা, যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের ধারাকে আরও অগ্রগতি ঘটাতে হবে। তাহলে পরে মানুষের আগামী বিধানসভা ইলেকশনে মানুষের জয় আরও বেশি করে মানুষের জনসমর্থন পাবেন তৃণমূল কংগ্রেস। আমি আমার কথা ছোট করে এই কথাই বলবো, শুধু প্রত্যেকটা মানুষকে যারা পরাজিত হয়েছেন তাদের পর্যালোচনা করতে হবে পরাজিত হওয়ার কারণ, এবং যারা ব্যাপক অংশ মানুষের হচ্ছে মতামত নিয়ে যারা জয়ী হলেন তাদেরও তাদের মানুষের প্রতি ভরসা রাখতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা নিতে হবে। সবাইকে আরেকবার হচ্ছে অভিনন্দন জানিয়ে আমি বলি, যদি আমার কাজকর্ম আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন, আপনাদের মন্তব্য করে জানান আমার কাজ কেমন লাগছে। ভালো থাকুন।